তাহলে আমরা এখানে পেলাম কয়টি জগ*ন্য গুনাহ? তিনটি। এক নম্বর, পিছনে মানুষের গীবত করা। নম্বর দুই, সামনে পরনিন্দা করা, ধিক্কার দেওয়া, তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, অপমাননা করা, লাঞ্ছিত করা, লাঞ্ছনা করা, সামনেই তো করে। অনেক ব্যক্তি আছে ধিক্কার দেয় কি দেয় না। আর একটা হচ্ছে অর্থের লোভ। এই তিন প্রকার হচ্ছে সবচেয়ে জগ*ন্য গুনাহ। পশ্চাতে বা পিছনে মানুষের নিন্দা করে বেড়ায় এবং সামনে মানুষকে ধিক্কার দেয়, এমন ব্যক্তি আছে কি নাই? ধ্বংস, অপদস্থ, দুর্ভোগ, দুরবস্থা, দুর্গতি, সর্বনাশ, জাহান্নামী ওই প্রত্যেক ব্যক্তি। হুমাজা লুমাজা, হুমাজা লুমাজা, প্রথম তিনটা বড় জগ*ন্য গুনাহ, তার মধ্যে একটা হচ্ছে হুমাজা আর একটা হচ্ছে লুমাজা। এখন প্রশ্ন, হুমাজার লুমাজা কি? হুমাজা হলো ম্যাক্সিমাম মুফাসসিরিনে কেরামগণ বলে যারা পশ্চাতে মানে পিছনে যারা মানুষের গীবত করে, পরনিন্দা করে, এমন ব্যক্তি বুঝি আপনাদের এলাকায় নাই। আর সামনে মানুষকে ধিক্কার দেয়, পরনিন্দার সামনেও করে কি করে না। কিন্তু মারাত্মক হচ্ছে পিছনের গুনাহটা। আগে করে কোনটা? গোপনে, পিছনে, আড়ালে, চিবির মধ্যে, গড়ের মধ্যে, ঠিক না বেঠিক? কিন্তু আগেই প্রকাশ করে না। ওই দুই একজন যখন তার মুরিদ বানায় তখন ওইটাকে প্রকাশ করার জন্য সামনে নিয়ে আসে, ঠিক না বেঠি? আর একটা জগ*ন্য গুনাহ হচ্ছে আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, যারা অর্থ জমায় এবং বারবার তা গণনা করে। মানে অর্থের এত লোভ, এত লালসা, অর্থ লিপ্সাই এত যে যে যত পায় আরো চায়, ঠিক না বেঠিক? যদি বলে এবছর পাঁচতলা বিল্ডিং বানানো হয়েছে, আগামী নির্বাচনে ইনশাল্লাহ দশতলা হবে, এরূপ দাম্ভিকতা আছে কি নাই? এরূপ লোভ লালসা আছে কি নাই? এবছর পাঁচ বিঘা, আগামী বছর হবে দশ বিঘা। খালি বারংবার অর্থের লোভে সে বারবার কি করে? গণনা করতেছে। আর এই অর্থই অনর্থের মূল। যার যত অর্থ হচ্ছে কৃপণতা তার তত বাড়তেছে। বরং এই অর্থ যে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে, গরিব দুঃখীদের দান করতে হবে, সঠিক পন্থায় যাকাত দিতে হবে, এই কাজ থেকে তারা বিরত থাকে, ঠিক না বেঠিক? এবং বারবার গণনা করে এ আমার এক টাকা যেন অপচয় না হয়। এই যে বারবার অর্থ গণনা করা, বারবার জমা রাখা, এই ব্যক্তিদেরও আল্লাহ পাক বলতেছেন এদের অবস্থা খুবই দুরবস্থা হবে। তাহলে আমরা এখানে পেলাম কয়টি জগ*ন্য গুনাহ? তিনটি। এক নম্বর, পিছনে মানুষের গীবত করা। নম্বর দুই, সামনে পরনিন্দা করা, ধিক্কার দেওয়া, তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, অপমাননা করা, লাঞ্ছিত করা, লাঞ্ছনা করা, সামনেই তো করে। অনেক ব্যক্তি আছে ধিক্কার দেয় কি দেয় না। আর একটা হচ্ছে অর্থের লোভ। এই তিন প্রকার হচ্ছে সবচেয়ে জঘন্য গুনাহ। আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ, ধ্বংস, দুরবস্থা জাহান্নামী যোগ্য ওই ব্যক্তির, ওই সকল ব্যক্তি, প্রত্যেক ওই ব্যক্তি যারা পিছনে মানুষের গীবত করে আর সামনে মানুষের পরনিন্দা করে, পরচর্চা করে, ধিক্কার দেয়, এরা ধ্বংস। পিছনে গীবত করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কি জানো গীবত কি? তুমি কারো সামনে তোমার ভাইয়ের অগোচরে অনুপস্থিতিতে সে ভাইয়ের গীবত তুমি করলে, পরচর্চা করলে, পরনিন্দা করলে, যে কথা শুনলে সে ভাই মনক্ষুণ্ণ হয়, মনে কষ্ট পায়, অশান্তি বোধ করে, ওটাই গীবত। সে প্রশ্ন করলো, সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে ভাই যদি সে কাজটা যদি করে থাকে তাহলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যদি করেও থাকে তাও যদি তুমি তার এই অগোচরে অনুপস্থিতিতে যদি তার পরনিন্দা করো, পরচর্চা করো, এটাও গীবত হবে। আর যদি এই কাজটা যদি না করে থাকে, করেই না এ কাজ, তুমি তার অজান্তে অগোচরে অনুপস্থিতিতে যার সাথে আলোচনা তুমি করছো, তার যদি এ কাজটা নাও হয় তা ওটা অপবাদ হবে। কি হবে? অপবাদ হবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে পিছনে মানুষের গীবত করো, পরচর্চা করো, তার কি কেমন পাওয়ার গুনাহ তোমরা কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগুতাম বা'দুকুম বা'দা ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরের পশ্চাতে নিন্দা করো না, তোমরা একে অপরের অগোচরে পিছনে তার তোমরা গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ মৃত ভাইয়ের গোশত খাওয়া কেউ কি পছন্দ করো? তোমরা তো মৃত ভাইয়ের গোশত খাওয়া কেউ পছন্দ করো না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার বান্দাদেরকে এটাই শিক্ষা দিতে চান, তোমরা শোনো, কেউ যদি অগোচরে কোনো ভাইয়ের যদি গীবত করো, পরনিন্দা করো, পরচর্চা করো, সে সেখানে নাই, মনে তো কষ্ট পাবে। আল্লাহ এখান থেকে শিক্ষা দেন, তোমরা যদি কারো গীবত করো, মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য অপরাধ। কেউ কি মৃত ভাইয়ের গোশত খাবে? তা আল্লাহ বলতেছে, তোমরা কি মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? নিশ্চয় তোমরা মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো না। এর মানে কি তোমাদের গীবত করা যাবে না। কিন্তু সে কাজটা সে করে নাই। তার অগোচরে যদি পিছনে তার ওই সমালোচনা তোমরা যদি করো, তাহলে এটা হবে অপবাদ। কি হবে? এটা হবে অপবাদ। এটারও ভয়ঙ্কর গুনাহ, ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন এত কঠিন শাস্তির কথা এই সূরা হুমাজার মধ্যে বললেন। মানুষ যদি ওই শাস্তির কথা ভাবত, তাহলে একজন মানুষ কারো গীবত, পরচর্চা, পরনিন্দা করত না, কারো গীবত নিয়ে ঘোরাফেরা করত না। যে নিজের ত্রুটি ধরতে পারে না, দেখে না, কিন্তু অন্যজনের ছোটখাটো ত্রুটি নিয়ে মানুষের মধ্যে সমালোচনা করে কি করে না, কিন্তু নিজের দোষটা সে নিজেকে ধরে না। এ সকল ব্যক্তি তদানীন্তন কালে মক্কাতে ছিল, বর্তমান আমাদের বাংলাদেশে আছে কি নাই? শুধুমাত্র সমালোচনা করে। কি সমালোচনা? এর মানে হলো ইসলাম বিদ্বেষীরা সমালোচনা করা শুরু করে দিল। একটু কুসুম কুসুম কথা না বললে আপনাদের মনের মধ্যে ধরবে না। যখন স্বৈরাচারী সরকারের পতন ঘটল, বাংলাদেশে একটু হলেও শান্তি আসছে কি বা আসে নাই? বিগত দিনে যখন এই ক্ষমতাসীন সরকার ছিল, ওই মুহূর্তে দেবী দেব মূর্তিগুলো ভাঙ্গা হলো সেই গোপীনাথপুর, আর ষড়যন্ত্র করে ওই ক্ষমতাসীন ব্যক্তিগুলো বেলকুচি এবং আজুগড়ার ব্যক্তিদেরকে, গোপালপুরের ব্যক্তিদেরকে কারাবন্দি করছে কি করে নাই? ভাঙ্গে এক জায়গায়, নাম দেয় আর এক জায়গায়। বিগত দিনে এই ক্ষমতাসীন ব্যক্তিগুলো কি করল? নিজেরা হিন্দু জাতির সেই প্রতিমাগুলোকে ভেঙে ফেললো, চক্রান্ত করলো। অথচ ইমানদার যারা, মুত্তাকিন পরহেজগার ব্যক্তি যারা, তাদের নাম লিস্ট করে তাদেরকে কারাবন্দি করা শুরু করে দিল। অনেককে কারাবন্দি করছে কি করে নাই? অনেক ব্যক্তির লোভ লালসায় টাকা দিয়ে অনেক ব্যক্তিকে টাকা পয়সা নিয়ে তাদেরকে ছাড়ানো হয়েছে, ঠিক না বেঠি? তারাই টাকাগুলো খেয়েছে। কিন্তু আমাদের চোখের সম্মুখে দেখা যায়, বিগত দিনে আপনারা দেখেছেন যে কষ্ট, যেই নির্যাতন, যেই নিপীড়ন ইমানদার মুত্তাকিন পরহেজগার ব্যক্তিদের মধ্যে চলছে। এবছর যখন সেই স্বৈরাচারী সরকারের পতন ঘটল, পতন ঘটার পর পরই হিন্দু জাতিদের প্রতিমা পূজা হলো, অর্থাৎ দুর্গা পূজা হলো কি হলো না? সেই দুর্গা পূজায় সমস্ত আলেমগণ শুধু নয়, যত দলের ব্যক্তিগুলো আছে, এই স্বৈরাচারী দলের ব্যক্তিগুলো বাদ দিয়ে যত ব্যক্তিগুলো আছে, তারা তো পূর্বের ইতিহাস জানে কি জানে না? আর এস রেকর্ডে তারা জানে আমরা প্রতিমাদের প্রতিমাদের সম্মুখে যাই নাই, তাদের পূজা পর্যন্ত আমরা যাই নাই, কিন্তু তাদের এই সকল ক্ষমতাসীন ব্যক্তিগুলো তাদের ঠাকুরগুলো ভাঙলো, মূর্তিগুলো ভেঙ্গে দেওয়ার পরে আমাদের নাম নিশানাগুলো কি করলো, তারা লিখে লিখে কারাবন্দি করে রাখলো।
আমাদেরকে রাজাকার পর্যন্ত তালিকায় ভুক্ত করলো। এবছর তো সেই ক্ষমতাসীন ব্যক্তি নাই, স্বৈরাচারী আর বাংলাদেশে নাই। এবছর এই জন্য একতাবদ্ধ হয়ে সকলেই একটা প্ল্যান করেছে, যদি এবছর যদি আমরা যদি প্রতিমা যারা হিন্দু জাতিগুলো আছে, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওদের ধর্ম ওদের কাছে, তোমাদের ধর্ম তোমাদের কাছে, যার যার ধর্ম পালন করবে স্বাধীনভাবে, ঠিক না বে ঠিক? কোন ব্যক্তির ধর্মের মধ্যে কেউ বাড়াবাড়ি করবে না। কিন্তু সংখ্যালঘু ব্যক্তিগুলো যদি নির্যাতিত নিপীড়িত হয় তাহলে মাহশার দিনে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে কি হবে না? সেই পরিপ্রেক্ষিতে বিগত দিনে ওই হিন্দু জাতির প্রতিমাগুলোকে ভাঙ্গা হয় নাই, কিন্তু নামটা তাদের দিয়েছে, ঠিক না বে ঠিক? সেইটাকে শিক্ষা নেওয়ার জন্য যারা বর্তমান আছে এই সকল ব্যক্তিগুলো প্ল্যান করলো, এবছর তো তারা নাই, কিন্তু এবছর যদি আমরা এই হিন্দু জাতিদের যদি ইকরাম না করি, সাহায্য যদি না করি, তাহলে আমাদের কি করবে তারা? আবার চক্রান্তর বেড়াজালে ফলায় দেবে। এর কারণ হলো ওই সকল ক্ষমতাসীন ব্যক্তিগুলো সমূলে সকল প্রতিমাগুলো ভাঙচুর করে আবার এই সকল ইমানদার মুত্তাকিনদের নাম ঘোষণা করবে, ঠিক না ঠিক? সেই কারণে এই সকল ব্যক্তিগুলো পাহারা দিছে কি দেয় নাই? অনেক ব্যক্তি আবার সমালোচনা শুরু করছে, হুজুররাও পাহারা দেওয়া ধরছে, কিন্তু বিগত বছর তো হুজুরদেরকে আবার কারাবন্দিও করছে, ঠিক না বেঠি? এবছর তো আরো করত, কিন্তু ইতিহাস দেখা দিয়েছে যে এবছর হিন্দু জাতির একটাও প্রতিমাগুলো ভাঙ্গে নাই, ঠিক না ঠিক? এখান থেকে শিক্ষা নেয় যে ক্ষমতাসীন ব্যক্তি যারা ছিল তারাই প্রতিমা ভেঙ্গে যারা কোরআনের রাজপথে নামতে চায়, যারা কোরআনের রাজপথ কায়েম করতে চায়, যারা কোরআনের পথে চলতে চায়, তাদের নামগুলো তারা লিস্টে ঢুকায় কারাবন্দী করছে, ঠিক না ঠিক? এই জন্য কারো সমালোচনা গীবত করা যাবে না। আমার ভাইরা, শুধু তাই নয়, মক্কাতেও বিশ্ব নবীর সমালোচনা করেছে।
আসবিন ওয়াইল রাসূলের আপন চাচা আব্দুল আব্দুল্লাহ রাসূলের পিতা আপন চাচা খাজা আবু তালেব, ঠিক না বে ঠিক? এই খাজা আবু তালেব ঈমান আনেন নাই, ইসলাম কবুল করেন নাই, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণের চাইতে বেশি ভালোবাসেন, ঠিক না বে ঠিক? কিন্তু বিশ্ব নবীর আর একজন আপন চাচা আবু লাহাব বিশ্ব নবীর ষড়যন্ত্র করছে, বিশ্ব নবীর গীবত পর্যন্ত করছে। ওই মক্কাতে আসবিন ওয়াইল, ওয়ালিদ ইবনে মুগিরা, উমাইয়া ইবনে খালফ, আখনাস ইবনে শুরাক সারা মক্কাতে তোলপাড় করেছে, বিশ্ব নবীর গীবত করেছে। শুধু তাই নয়, সারা জায়গায় বিশ্ব নবীর গীবত গুলো ছড়িয়ে দিয়েছে। তারা একটা টিম করলো, শোনো, আবু লাহাব দৌড়ে গিয়ে আসবিন ওয়াইলকে বলল, শোনো ওয়াইল, আর আমাদের কোনো টেনশন নাই। এর মানে হলো আমাদের ভাতিজা মুহাম্মদকে নিয়ে আমরা যে ভয়ে আছি, মুহাম্মদ একমাত্র তার রবের আনুগত্য করে এবং রবের পথেই মানুষদেরকে ডাকে। আমাদের বাপদাদার ধর্ম চুলকানি মেরে নতুন ধর্ম প্রচার করে, ও করতে থাক, ওকে আমরা আর বাধা দেব না। এর মানে হলো মুহাম্মদ যতদিন এই দুনিয়ায় বেঁচে আছে ততদিন হয়তোবা দিনের কথাগুলো বলবে, কিন্তু মুহাম্মদ মৃত্যুবরণের পরপরই ওর দিনটা মুছে যাবে। এর মানে হলো মুহাম্মদ আমাদের ভাতিজা মুহাম্মদ আল্লাহ পাক, মুহাম্মদের খোদা, মুহাম্মদের রব আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদকে যত সন্তানাদি দিয়েছে সব সন্তান আবার নিয়ে গিয়েছে। এই গত রাতে মুহাম্মদের ছোট সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। মুহাম্মদের যে সন্তান হয় সেই সন্তানই মারা যায়। এর মানে হলো মুহাম্মদের খোদা মুহাম্মদের প্রতি বিরূপ আছে, অসন্তুষ্ট বোধ করতেছে। সেই জন্য মুহাম্মদকে, ভাতিজা মুহাম্মদকে যেই সন্তান দুনিয়াতে দেয় একমাত্র দেখায়, তারপর সন্তান আবার মৃত্যুবরণ ঘটায়। আর কোনো টেনশন নাই। ও আসবিন ওয়াইল, শোনা, আমি আবু লাহাব ঘোষণা করলাম, মোহাম্মদ যতদিন আছে ততদিন মোহাম্মদ কালেমার দাওয়াত দিক, এতে বাধা প্রদান করো না। এর মানে হলো মোহাম্মদ মৃত্যু পর্যন্ত, যখন মৃত্যু হবে তারপর তো কালেমার দাওয়াত দিতে পারবে না, দিনের দাওয়াত দিতে পারবে না, মোহাম্মদের বংশ থাকবে না, মোহাম্মদের বাতি জ্বলবে না, মোহাম্মদ নির্বংশ এবং মোহাম্মদ আন্তর্জাতিকভাবে লেজ কাটা, নাউজুবিল্লাহ।
মোহাম্মদ নির্বংশ লেজ কাটা। আরে বাতিজা মোহাম্মদ বলতে থাক, ওর সন্তান যা হয় আবার মারা যায়, ভবিষ্যতে ওর বাতি আর জ্বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজিকে জানায় দিলেন, ও আমার হাবিব।